দেখাতে যাচ্ছি মোমো, ঠিক আছে? আমাদের এখানে মোমো পাওয়া যায়, আমাদের 2 নম্বর গেটে মোমো পাওয়া যায়। তা মোমো এই আমাদের পাশে একজন বিক্রি করে, তার কিছু জিনিস আপনাদেরকে দেখাবো। দেখুন মোমো, দেখুন মোমো, দেখুন।
দাম বলে দাও, 40 টাকা প্লেট চিকেন মোমো, 6 পিস, 6 পিস।
এক প্লেট 40 টাকা, তাই তো? আমি যে মোমো বিক্রি করে তার সাথে কিছু কথা বলবো। গাইজ দেখতে পাচ্ছেন আপনাদের সাথে কথা, তার সাথে কত কথা বলবো। দাদা তুমি বলো, তোমার এখানে কী কী পাওয়া যায়?
Chicken momo, chicken biryani, chicken Mughlai, Mughlai egg roll, chowmein, chicken chowmein সবই পাওয়া যায় কম রেঞ্জের মধ্যে।
হুম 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 হুম। তোমার এখানে মোমোর প্লেট কত করে?
40 টাকা 6 piece chicken momo.
40 টাকা 6 পিস চিকেন মোমো। আর বিরিয়ানি কত করে পাওয়া যায়? বিরিয়ানি,
চিকেন বিরিয়ানি এক চিকেন দিয়ে 80 টাকা প্লেট, ফুল প্লেট।
আর কি কি পাওয়া যায় তোমার এখানে? শুধু মোমো আর চিকেন বিরিয়ানি পাওয়া যায়।
আর হচ্ছে চিকেন চাউমিন 90 টাকা প্লেট,
চিকেন চাউমিন 90 টাকা।
এক চিকেন।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন গাইস, কথা বললাম। আমি এই দোকানে যাচ্ছি, দেখুন এখানে চাউমিন ফাউমিন পাওয়া যায়, একই দোকান, আমাদের জামাইবাবুর দোকান। জামাই ভালো ভালো চাউমিন ফাউমিন করে, এখানে আসে যোগাযোগ করুন। গাইস দেখতে পাচ্ছেন আপনাদেরকে চাউমিন ভাজাটা দেখাচ্ছি, এত সুন্দর চাউমিন ভাজা জামাই। দেখুন জামার চাউমিন ভাজাটা আপনারা দেখুন, কত সুন্দর চাউমিন, কালারটা দেখুন, চাউমিনের কালার কত সুন্দর চাউমিন কালার। এখানে এগরোল, মুগলাই সব কিছুই পানা, সুন্দর সুস্বাদু রান্না। দেখেন ডিম দিচ্ছে চাউমিনটা, দেখুন ভাজছে, দেখুন কত সুন্দর চাউমিন বানায়নি, সুন্দর। 2 নম্বর গেটে নেমে গেটের পাশেই দেখুন এর দোকান, জয় রেস্টুরেন্ট। আমাদের জামাই খুব ভালো লোক, খুব সুন্দর হাতের রান্না। এখানে চিকেন বিরিয়ানি, চিকেন চাউ সবই পাওয়া যায়, সুন্দর সুন্দর রান্না। কালারটা দেখুন, কালারটা শুধু দেখুন আপনারা, দেখুন বনগাঁর মধ্যে চাউমিন বিখ্যাত 2 নম্বর গেটে। দেখুন কত সুন্দর করে চাউমিন ভাজছে, এত সুন্দর কালার চাউমিন এই 2 নম্বর গেটে দিতে পারবে এই জামাইয়ের দোকান, তাছাড়া কেউ কালার দিতে পারবে না। আমরা অনেক চাউমিন খাই, কিন্তু জামাই এত সুন্দর কালার করে, আপনাদের দেখে ভক্তি চলে আসবে। দেখুন কালারটা দেখুন, আবার কালারটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কালারটা কত সুন্দর দেখুন। আর চাউমিনের মধ্যে কত রকম আইটেম দিয়ে জামাই চাউমিনটা লোকের সাপ্লাই দেয়। এখানে রোলও পাওয়া যায়, চিকেন বিরিয়ানিও পাওয়া যায়। দেখুন দোকানের নাম।
এই চাউমিন তৈরি হয়ে গেল। এই চাউমিন তৈরি আপনাদেরকে দেখানো হলো। এবার জামাই চাউমিনের মধ্যে কত রকম আইটেম দেয় সেটা দেখাচ্ছি আপনাদেরকে।